স্যার, আসবো?
হ্যাঁ, আসুন, ভেতরে আসুন, বসুন। তুই বস।
Thank you sir.
মানে কি বললি?
না, আসলে স্যার thank you বললাম।
ও, আমি কিন্তু ইয়ার্কি পছন্দ করি না বলে দিলাম, বুঝেছিস? আমার সাথে কিন্তু ইয়ার্কি মারবি না।
अच्छा, हमको सिखा रिया है।
আচ্ছা, আপনার মেয়ে পড়াশোনায় কেমন?
আসলে স্যার, আমার মেয়ে বলেও বলছি না, ও সব প্রশ্নের উত্তর একদম জলের মতো দিয়ে দেয়।
তাই নাকি?
হ্যাঁ, আপনি চাইলে ওকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারেন।
আচ্ছা, তোর নাম কি?
আমার নাম, my name?
হ্যাঁ, তোর নাম।
মানে স্যার, কোন নামটা?
कौन है ये लोग?
মানে তোর কটা নাম?
আসলে মা জানোয়ার বলে ডাকে, বাবা মা বলে ডাকে, আর বন্ধুরা তিথি বলে ডাকে। আর স্যার, সোশ্যাল মিডিয়ায় আমাকে হেন্ডুলাম, পতলাকাম, ছাপড়ি, অ্যাঞ্জেল, আকাশের পরী, অনন্যা নাম বলে চেনে।
এটা কি?
এটা আমার নাম স্যার।
আচ্ছা বলতো, বাবা আর মার মধ্যে সবচেয়ে ভালো কে?
আসলে স্যার, বাবা মার জন্য ভালো, মা বাবার জন্য ভালো, কিন্তু আমার জন্য কেউ ভালো না স্যার।
কেন?
যখন মা বাবার মধ্যে ঝগড়া লাগে তখন আমি দুজনকেই বোঝাতে যাই। মা আমায় খুন্তি দিয়ে মেরে, বাবা চড় মেরে ঘর দিয়ে বাইরে করে দেয় স্যার।
মা বাবার মধ্যে ঝগড়া লাগে কেন?
আসলে হয়েছে কি স্যার, আমি পরীক্ষার খাতায় না নাম্বারটা কম পেয়েছি, তাই বাবা খাতা দেখতে পেয়ে বলে, নাম্বার কেন কম পেয়েছিস? আমি ভয় বলি যে মা আমায় সারাদিন ধরে কাপড় কাচায়, বাসন মাজায়, আমি কি করে নাম্বার বেশি তুলবো?
বাইগান।
এই না শুনে বাবা মায়ের সাথে ঝগড়া করতে শুরু করে দেয়। মাও রেগে বাবাকে বলে দেয় যে তোমার মেয়ে কিচ্ছু কাজ করে না, সারাক্ষণ বাইরে ঘুরে বেড়ায়। এই শুনে বাবাও রেগে যায়, দিয়ে মা আর বাবা মিলে মেরে আমায় বাইরে বার করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো বুঝলাম। এবার বল তো, তুই পরীক্ষার খাতায় কত নাম্বার পেয়েছিলিস?
স্যার, হয়েছে কি, আমি না 100-তে 0 পেয়েছিলাম স্যার।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।